নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কচুর লতির একটা সহজ রেসিপি। চটজলদি এরমভাবে বানালে আপনারা তাড়াতাড়ি করে নিতে পারবেন, বেশিক্ষণ সময়ও লাগবে না। কচুর লতির এরকম একটা রেসিপি যদি থাকে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে। যারা কচুর লতি কিংবা কচুর কোনো রকম রান্না পছন্দ করেন তারা এরকমভাবে কচুর লতি বানিয়ে খেতেই পারেন। আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সর্ষে দিয়ে কচুর লতির রেসিপি। পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখুন এবং কমেন্ট করে অবশ্যই জানান যে আপনাদের আমার রেসিপি কেমন লাগলো। ওজন হিসাবে যদি দেখা যায় তাহলে আমি এখানে পাঁচশো কচুর লতি নিয়ে নিয়েছি। কচুর লতিটাকে ভালো করে আঁশ ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইতে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন মতন সর্ষের তেল। সর্ষের তেল গরম হতেই আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম ফোড়নে। কাঁচা লঙ্কাটা যদি আগে থেকে ফোড়নে দেওয়া হয় তাহলে কাঁচা লঙ্কার গন্ধটা ফোড়নে দিলে খুব সুন্দর বেরোয়, তাই আমি কাঁচা লঙ্কাটা আমি আগেই ফোড়নে দিলাম। ইচ্ছে করলে আপনারা কাঁচা লঙ্কাটা পরেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। ভালো করে ফোড়নে দেওয়ার পর ভাজা ভাজা হয়ে গেলে যে আলুর টুকরোগুলো আগে থেকে কেটে রেখেছিলাম সেই আলুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলোকে ভাজার জন্যে পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ এবং পরিমাণ মতন হলুদ। আলুগুলোকে মিডিয়াম আঁচে বেশ খানিকটা লালচে লালচে করে ভেজে দিলাম। পুরো ভাজার দরকার নেই, যখন হালকা হালকা গায়ে রং ধরবে ঠিক এই সময় আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে কচুর লতি আমি কেটে রেখেছিলাম ভালো করে জল ঝরিয়ে সেই কচুর লতিটা আমি সম্পূর্ণভাবে দিয়ে দিলাম। কচুরলতিগুলো ভালো করে কড়াইতে নাড়াচাড়া করতে হবে। কচুরলতিগুলো ভাজার সময়ও আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে লবণ এবং খুব সামান্য পরিমাণে হলুদ। আমি কিন্তু আলুগুলো ভাজার সময়ও আমি কিছুটা পরিমাণে লবণ হলুদ দিয়েছিলাম, তাই লবণ হলুদের পরিমাণটা কচুরলতিতে দেওয়ার সময় একটুখানি বুঝে দেবেন যাতে লবণটা বেশি না হয়ে যায়। ভালো করে লবণ হলুদ দিয়ে কচুরলতি আলু ভাজতে হবে, মোটামুটি দশ থেকে বারো মিনিট সময় লাগবে। গ্যাসের আঁচ এই সময় মিডিয়ামে রেখে দেবেন। লাল লাল রং আসবে, মানে কচুরলতিগুলোর কালার চেঞ্জ হবে আর মোটামুটি ফিফটি পার্সেন্ট বয়েল হয়ে যাবে। ঠিক ততক্ষণ ধরেই কচুরলতি আর আলুগুলো ভাজতে হবে। ভাজার সময় দিয়ে দিতে হবে, আমি দিয়ে দিলাম এক চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো।
আমি ফোড়নেতে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই পরে ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা বুঝে দেবেন। তবে ঝাল লঙ্কার গুঁড়োটা না দিলে প্রপার টেস্ট আসবে না, তাই আপনারা ঝাল লঙ্কার গুঁড়োটা আন্দাজ মতন অল্প হলেও দেবেন। ভালো করে লঙ্কার গুঁড়ো দিয়েও ভালো করে ভেজে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট। এরপর আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম। গরম জল আমি এখানে বেশি দিচ্ছি না, আমি মোটামুটি এক কাপ গরম জল দিয়ে দিলাম। যদিও বা কাপটা খুব ছোটো সাইজের কাপই নিয়েছি, ছোটো সাইজের এক কাপ গরম জল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কচুরলতিগুলো কিন্তু পুরোপুরি ডোবেনি, মোটামুটি সেদ্ধ হওয়ার মতন গরম জল দিতে হবে। জল দিয়ে আপনারা ঢাকা চাপা দিয়ে রাখতে পারেন চার থেকে পাঁচ মিনিট। আবার ঢাকা চাপা না দিলেও মোটামুটি মিডিয়াম আঁচে রাখলে কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার জল দেওয়া অবস্থায় ভালো করে ফুটে উঠেছে এবং সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এই ক্ষেত্রে আমি বলে রাখি, আমি এখানে সর্ষের গুঁড়ো ইউজ করেছি মোটামুটি দেড় চামচ মতন। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে দু চামচ গোটা সর্ষে কাঁচা লঙ্কা নুন দিয়ে বেটেও ইউজ করতে পারেন। আমার হাতে সময় কম ছিল বলে আমি দেড় চামচ মতন সর্ষের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ এবং গরম জল দিয়ে, অবশ্যই গরম জল দেবেন, এটা গুলে রাখতে হবে মোটামুটি রান্না শুরু হওয়ার দশ মিনিট আগে। সর্ষের গুঁড়োটা যদি দশ মিনিট আগে গরম জল দিয়ে গুলে রাখেন তাহলে এর প্রপার ঝাঁঝ এবং টেস্ট দুটোই দুটোই আসবে। লতিটা আমার সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর ঠিক এই সময় আমি সর্ষের গুঁড়োর যে পেস্টটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি আবারও বলছি, আপনারা যদি হাতে সময় থাকে তাহলে অবশ্যই আপনারা লঙ্কা আর সর্ষে বেটে নেবেন, তার টেস্ট কিন্তু আরও বেশি আসে। ঝোল কতটা রাখবেন সেই অনুযায়ী রাখবেন। আমি একটু শুকনো শুকনো গা মাখা করছি। আমার কচুর লতি সর্ষে নামানোর আগে দিয়ে দিলাম এখানে ওয়ান টিস্পুন মতন সর্ষের তেল। সর্ষের তরকারিতে একটুখানি কাঁচা তেল না দিলে একদমই ভালো টেস্ট আসে না। আমি কাঁচা তেলটা দিয়েই কিন্তু গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি। আমার সর্ষে দিয়ে কচুর লতি একদম রেডি গরম গরম ভাতের সাথে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, এবং যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। চটজলদি করে নিয়ে নেওয়া যায় এরকমই রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। ততক্ষণের জন্য টাটা।